এক গ্রামে এক রাখাল বালক ছিল। সে প্রত্যেক দিনই তার গরুগুলোকে নিয়ে সে মাঠে ঘাস খাওয়াতে যেত। সে খুব দুষ্টু প্রকৃতির ছিল। তার কাজই ছিল মানুষকে বোকা বানানো আর মানুষের সাথে দুষ্টুমি করা। সে প্রায় সময় মানুষকে বোকা বানাতো আর প্রায় সময় চিৎকার চেঁচামেচি করে মানুষকে আতঙ্কে ফেলে দিত, গ্রামবাসীদের আতঙ্কে ফেলে দিত। সে প্রায় প্রতিদিনই বলা যায় বাঘ এসেছে, বাঘ এসেছে বলে চিৎকার চেঁচামেচি করত এবং গ্রামের মানুষ আসতো, এসে দেখতো কিছুই হয়নি, তারা চলে যেত। এরকম করে একদিন গেল, দুই দিন গেল, এক সপ্তাহ গেল, এক মাস গেল। একটা সময় সত্যি সত্যি বাঘ এলো। সেই রাখাল বালকটা সত্যি সত্যি সে আগের মতনই চেঁচামেচি করলো, বাঘ এসেছে, বাঘ এসেছে। কিন্তু কোনো গ্রামবাসী এগিয়ে আসলো না। আসলে গ্রামবাসী বুঝে গিয়েছিল এটা রাখাল বালকের একটা দুষ্টুমি, আমাদেরকে বোকা বানানোর জন্য সে প্রত্যেক দিনে বাঘ এসেছে, বাঘ এসেছে বলে এরকম চেঁচামেচি করে। তাই হয়তো আজও সে বাঘ এসেছে, বাঘ এসেছে বলে আমাদেরকে বোকা বানানোর জন্য চেঁচামেচি করছে। তাই গ্রামের মানুষজন আর কেউ তার ডাকে গেল না। একটা সময় সবাই বাহিরে এসে দেখল রাখাল বালকটা রক্তাক্ত অবস্থায় তার হাড়গুলো পড়ে আছে। এর থেকে আমরা কি শিখলাম জানেন? এর থেকে আমরা এটাই শিখলাম, সত্য যত কঠিনই হোক না কেন সবসময় সত্য বলবেন, কখনো মানুষকে বোকা বানাবেন না। আর যারা আপনাকে বিশ্বাস করবে তাদের কখনোই বোকা বানাবেন না, কারণ তারা আপনার বিশ্বস্ত মানুষ। আর এই যুগে বিশ্বস্ত বন্ধু পাওয়া, বিশ্বস্ত মানুষ পাওয়া, বিশ্বস্ত জীবনসঙ্গী পাওয়া বড়ই ভাগ্যের ব্যাপার। আপনি কারো বিশ্বাস ভেঙে যদি ভেবে থাকেন আপনি খুবই চালাক আর সে খুবই বোকা, তাহলে আপনি ভুল করছেন। আসলে আপনি আপনার জীবন থেকে একটি বিশ্বস্ত মানুষকে হারিয়ে ফেলছেন। তাই সত্যি যতই কঠিন হোক না কেন সবসময় সত্যি কথা বলবেন। তাহলে সেই মানুষটার আপনার প্রতি একটা ভরসা আর আস্থা জন্মে যাবে যে এই মানুষটা আর যাই করুক কখনো আমার সাথে মিথ্যা কথা বলবে না বা কখনো আমাকে ঠকাবে না, কখনো আমাকে বোকা বানাবে না। আর আপনি যদি তার সাথে প্রতিনিয়ত মিথ্যা বলেন, তাকে বোকা বানান, সে যখন এই জিনিসটা একদিন, দুই দিন, তিন দিন বুঝতে পারবে, একটা পর্যায়ে যখন আপনি সত্যি বলবেন তাকে, তখন সে আপনার সেই সত্যিটাকেও বিশ্বাস করবে না। তাই জীবনের বিশ্বস্ত মানুষগুলোকে ভালোবাসুন, আগলে রাখুন, কাছাকাছি রাখুন, কখনো তাদেরকে বোকা বানাবেন না, কখনো তাদেরকে ধোকা দিবেন না। ক্ষতি আপনারই বেশি হবে।